এটা হলেই হয়ে যাবে, সমাপ্ত, আর করবো না, দুটোই করলাম, বাকি আবার ফ্রিজে রেখে দেবো। এখন শুধু একটু কফিটা করে নিই। এইমাত্র অমলেটটা দিলাম, ফুটছে, আর একটু ফুটবে, নামিয়ে দেবো। পেয়েছি তো আমি তো পর থেকে আবার অর্ডার দিয়েছিলাম, তো একটা মাম্মামকে দিয়ে দিয়েছি, যেটা লাগবে মাম্মামের নাচের প্রোগ্রামের জন্য। রান্নার জোগাড় করে নিয়েছি। দেখো কুসুমটা দুটো দু রকমের, এটা এই কুসুমের চোকাটা একটু মোটা ছিল, এটা একদমই হালকা। Good morning, welcome back to their new blog. সকালবেলা তো সকালবেলা তো কি সকালবেলা তো সকালই হবে। তো যাই হোক, যা যা করণীয় সব কিছু করণীয় হয়ে গেছে। এখন শুধু রান্নাঘরে এসেছি, রান্নাঘরটা গোছাতে এত বাজে অবস্থা হয়ে রয়েছে রান্নাঘরে, তাও নয় বাইরে। তো সেগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে নিই। ফ্রিজে যা যা ছিল সেগুলো বার করা হয়েছে, বার করেছি। কি রান্না করবো সেটাও ভাবছি। ডিম একবার ডিমের মানে পাতলা করে ডিমের ঝোল খেতে ইচ্ছে করছে, আবার অমলেট করে ঝোল খাওয়া অনেকদিন সেটা খেতে ইচ্ছে করছে, জানি না কী। আবার পটল আছে, আবার পটল আলু তরকারি খেতে ইচ্ছে করছে। মানে আজ অনেক কিছুই খেতে ইচ্ছে করছে এক কথায়। তো কী থেকে কী করবো বুঝে উঠতে পারছি না। আবার আলু সিদ্ধ খেতে ইচ্ছে করছে, একদম শুকনো লঙ্কা ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে, আবার টক ডাল। আর এই গরমের সময় তো টক ডাল মানে টক খাওয়ার আর কি, এই টক ডাল বা চাটনি বলো, আমের চাটনি বলো, এই টক হলো, আর এক হলো নিম পাতা, আর হলো শুক্তো, এগুলো গরমকালে চলতেই থাকে। তো এখন আর কি করব, ওই দেখা যাক কোনটা ছেড়ে কোনটা করা করা যেতে পারে। তো অবশ্যই দেখতে পাবে তোমরা, তোমাদেরকে জানিয়ে করা হবে। তো এখন ঝটপট করে রান্নাঘরটা গুছিয়ে নিই। রান্নার জোগাড় করে নিয়েছি। দেখো কুসুমটা দুটো দু রকমের, এটা এই কুসুমের চোকাটা একটু মোটা ছিল, এটা একদমই হালকা পাতলা, খুবই পাতলা। যে পটল এখানে এইভাবে বানিয়ে নিয়েছি, এখানে চাল, আলু, মিষ্টি আলু, মানে এটা একদম ভাতের সাথে সেদ্ধ যাবে। চাল যেহেতু কম আছে তো সেদ্ধটা খুব সুন্দর হবে, আর ভাতটাও ভালো হয়ে যাবে। দোকান গেছিলাম, ডিম নিয়ে আসলাম, আর দুধও নিয়ে আসা হয়েছে, দুধটা ফ্রিজে রাখলাম। আর এখানে ভেজিটেবলস বানিয়ে রেখেছি, ক্যাপসিকাম, গাজর, বিন আর বাঁধাকপি। তো এটা দিয়ে একটা কিছু রান্না হবে, তো এখন হবে না, সেটা যখন হবে তোমরা জানতে পারবে। তো এখন এদিকে ফটাফট রান্না ভাত সব বসিয়ে দিই। ওই রান্না আর ভাত একই ব্যাপার, লবণ আর লঙ্কা, ওই পেঁয়াজ দেখছো তো কি বলতে চাইছি, মানে লবণ দিয়ে আমি আগে প্রথমে মাখিয়ে নিয়েছিলাম পেঁয়াজ আর লঙ্কাটা, বেশ ভালো হয় একসাথে না ফেটিয়ে যদি আগে একটু লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয় লঙ্কা আর পেঁয়াজটা, তারপরে ডিমের অমলেট মানে তুমি করবে যেটা ডিমের অমলেট বলো বা যাই বলে থাকো, মামলেট বলো বা অমলেট বলো, খুব সুন্দর হয়, দেখেছি ভালো হয়। রান্না বসিয়ে দিলাম। রান্না বলতে আর কি ভাতের জল বসিয়েছি আর মিষ্টি আলু আলুটা দিয়ে দিয়েছি। আর ভাত হওয়ার সাথে সাথে অবশ্য আলু সেদ্ধ হয়ে যাওয়ার সাথে মিষ্টি আলুটা সেদ্ধ দিয়েছি পণ্ডিতের জন্য, একটু ভাত এক মুঠ ভাত তোকে খাইয়ে দেবো সেদ্ধ আলুটা দিয়ে, মিষ্টি আলুটা দিয়ে।
রান্না হতে ধরো না যে দেরি আছে, এতক্ষণ ধরে না খেয়ে থাকবে। সে সকালবেলা উঠেছে, ও তো সকাল হলেই ঘুম ভেঙে যায়। আমার আমি অত সকালে ইচ্ছে করে উঠি না, যত সকালে উঠে আমি করবোটা কি, কোনো কাজ কাম থাকে না, তো ওইভাবে টাইম নিয়ে উঠি। যেদিন দেরি হয়ে যায় হয়তো হয়ে যায়, কিন্তু ধরো যে ওই আটটা সাড়ে আটটার মধ্যে উঠে যাই আমি ঘুম থেকে। আর সেই ওর সেই টাইমে খাই ও বিস্কিট। এবার যদি তার মাঝে একবার যদি কিছু না খাওয়ানো হয়, জিনিসটা কেমন লাগে না। আর লঙ্কার হাত দিয়েছি, ওই পেঁয়াজ কুচি মাখিয়েছিলাম, লঙ্কা পেঁয়াজ লবণ দিয়ে, এখন এখানে নখ দিয়ে করেছি, ব্যাস এখন জ্বালা করছে। হ্যান্ড ওয়াশ দিয়েছি তার সত্ত্বেও। আর ওই যে ওদিকে ভাতের জল, ও বললামই তো না, দেখছো। আর আজকে কিন্তু সব কিছু হয়ে গেছে, কিন্তু পেতনি পেতনি লাগছে, কিছু করার নেই। পেতনি পেতনি লাগলে বেলা করে স্নান করাটাই আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো একটা অপশান। অন্তত দেখতে তো ঠিকঠাক লাগে। একদম মনে হচ্ছে ঘুম থেকে উঠে উঠে তোমাদের সামনে চলে এসেছি, এত বাজে অবস্থা হয়েছে মুখ চোখে। জানি না কবে এই জিনিসটা যাবে, এখানে কানের নেই তার জন্য মনে হচ্ছে নাকি ফাঁকা ফাঁকার জন্য, যাই না সে যাই লাগুক, কিন্তু বেলা করে স্নান করাটা ঠিক আছে। বারোটা সাড়ে বারোটা স্নান করি, ওটাই ঠিক আছে। সব কিছু জোগাড় জানতে গেলে আজকে সকাল সকালই হয়ে গেছে সব কিছু। ঘুম থেকে উঠে মুখে ব্রাশ নিয়ে একদম ঘর দুয়ার ঝাড় দিয়ে একদম বার করে নিয়েছে। হ্যাঁ, ঘর মোছা হয়নি, এটা বলে দিচ্ছি, ঘর মোছা হয়নি। ঘরটা ইচ্ছে করে মুছলাম না যে গেট খোলা থাকবে কি না, আর ধুলো একদম পুরো বাতাসে আসবে, আমার ঘর মোছাটা বৃথা হয়ে যাবে, আবার আমাকে ঘর মুছতে হবে, ঘর মুছিনি। বাকি যা ছিল সমস্ত কিছু সকাল সকাল হয়ে গেছে। স্নান করে বেরিয়ে রান্নাঘরে এই যে আজকে স্নান করে চা খেয়েছি, তো মনেই হচ্ছে না যে সকাল সকাল স্নান হয়েছে, কেমনই লাগছে। তো এখন জ্বালাটা কখন শেষ হয় দেখা যাক। আর হাতটা দেখো, সুন্দর কি করে হব, এগুলো কাজ করতেই তো হাতে পায়ে কালি মালি লেগে থুকে একাকার। ঠিক আছে, আজকে একটু এনার্জি পেয়েছি। বাপরে, কালকে কালকে ছুটি নিয়েছিলাম, শরীরটা ভালো লাগছিলো না, যাওয়া বা একটুখানি ব্লগ করা হয়েছে, এত ঝিমানি ব্লগ, মানে আমার নিজে দেখে রুচি হচ্ছে না, একদম পুরো ডিলিট করে দিয়েছি। কষ্টের কষ্টে দেখাবে। রবিবার দিনটাতে এমনি সবাই ছুটি পায়, স্কুল বলো টিউশন বলো সরকারি দপ্তর বলো, তো আমি কেন ছুটি নেব না, আমারও একটা ছুটি নেওয়া দরকার। কিন্তু এই রান্নাঘর থেকে যদি আমি ছুটি নিতে পারতাম সেটা হলো আসল ছুটি। তো আর বেশি বক বক করছি না। বেশি বেশি নিয়ে কয়েকটা বাসন পড়েছিল, বসে থেকে দাঁড়িয়ে থেকে লাভ ছিল না, মেজে নিলাম। ভাতটা এইমাত্র নামলাম, এই দেখো কড়াই বসানো হয়নি। এখন ফটাফট রান্নাগুলো আমি করে নিই। অল্প একটু সাজুগুজু করে নিলাম, হেয়ার বেল দিলাম। চুলটার জন্য মনে হচ্ছে আরও বেশি মুখটা বাজে লাগছে, ওই ছোটো ছোটো চুলগুলো উঠেছে আর কুকড়িয়ে কুকড়িয়ে আছে বলে আরও মনে হয় বেশি বাজে লাগছে। এই চুলগুলো যতদিন না বড় হচ্ছে ততদিন চুলগুলোর এরকমই অবস্থা হবে। একটা ইয়ে নিতে হবে, হেয়ার স্ট্রেটনার নিতে হবে।
কেন বলতো বাড়িতে আছি ঠিক আছে, এবার বাইরে যখন বেরোবো চুলগুলো এইভাবে কেমন লাগে না দেখতে। আজ নেবো কাল নেবো করি, কিন্তু আর নেওয়া হয় না। এতবার ওই বাজার গেছি, ওই কি বাজারটার নাম বলছে, চাঁদনি বাজার, চাঁদনি বাজার না কি বাজার বলছে না, ওই ধর্মতলার সামনের দিকে একটু এগিয়ে গিয়ে নেবো নেবো করেছি। ও কি যে দেখি কি যে করতে যায় নিজেও জানি না, মনে থাকে না, ঘুরে চলে আসি। ওখানে দাম দর করলে ঠিকঠাকভাবে সব কিছু দেখে শুনে নিলে ভালোই পাওয়া যায়। আর একটা ওখানে দাদার সঙ্গে ফোনে দাদাটার সঙ্গে না একটু পরিচিতি বেশ ভালো হয়ে গেছে, ওখানে জিজ্ঞেস করলে বলে দেয় যে কোথায় ভালো পাওয়া যাবে কোথায় খারাপ পাওয়া যাবে, ও ঠিকঠাকভাবে বলে দেয়। তো একটু এবার ঠিক আছে না মুখটা মনে হচ্ছে। আর হেয়ার বেল্টটা আমি পরি না কেন, এই দুই ধারে কানের চাপ পড়ে কিনা, আর আমার এই জায়গাটা প্রচণ্ড যন্ত্রণা করে। এর আগে একটা হেয়ার বেল্ট কিনেছিলাম কিন্তু পাচ্ছি না খুঁজে। তোমার বাড়িটা চেঞ্জ করেছে, আমি তো চেঞ্জ করিনি, আমি তো ছিলাম না এই টাইমে, ওই টাইমে দ্বীপ ছিল। এবার জিনিস ওই কীভাবে নিয়ে এসেছে, অনেক জিনিসই তোমরা জানো যে নেই আমার ঘরে, অনেক জিনিস পাইনি আমি। ওই কীভাবে কি নিয়ে এসছে না কি এখন জিনিস গুছিয়েছে তাও বলতে পারছি না। তো হেয়ার বেল্টটা একেবারেই নেই। আর হ্যাঁ, ইয়েটা পেয়েছি, আই শ্যাডোটা পেয়েছি জানো, পরে দেখাচ্ছি। হ্যাঁ মনে পড়লো, বলছিলাম না আমার একটা আই শ্যাডো প্ল্যান ছিল ছোট্ট একটা কালো রঙের, পাচ্ছি না খুঁজে, কোথায় রেখেছি, নিয়ে এসেছিলাম নিয়ে এসেছিলাম বলছিলাম না, তো সেটা পেয়েছি। হ্যাঁ ওটা মা যখন এসেছিলো মায়ের ব্যাগে ভরা ছিল। আর যখন আমরা ইকো পার্ক ঘুরতে যাচ্ছিলাম, মা তখন ব্যাগ থেকে বার করে নিয়ে বলছে নাকি নে এটা লাগবে নাকি তোদের। আমি বলছি এটা কোথায় পেলে তুমি? বলছে আমার ব্যাগের মধ্যে ভরা ছিল। তো আমি ভাবলাম যে তোরা সাজুগুজু করছিস তো নিয়ে আসি, তো সেটা মায়ের ব্যাগে ভরা ছিল। আর আমি জানি আমি নিয়ে এসেছি, আমি গুছিয়েছি, হয়তো কোথাও রেখেছি, না হলে আমি ফেলে দিয়েছি জিনিস। তখন অনেক জিনিস ফেলা হয়েছিল, বাজে বাজে জিনিস অনেক দিনের হয়ে গেছিলো। তো ওটা পেয়েছি আমি জিনিসটা। থামো দেখাচ্ছি, নিয়ে আসছি আমি। এই যে পেয়েছি। তো আমি তো পর থেকে আবার অর্ডার দিয়েছিলাম, তো একটা মাম্মামকে দিয়ে দিয়েছি যেটা লাগবে মাম্মামের নাচের প্রোগ্রামের জন্য। আর যেটা ধরো যে হালকার মধ্যে আছে সেটা আমি রেখেছি, একটু ডার্কের মধ্যে, তো নাচের নাচ করে তো ড্রেসের সাথে লাগে, তো সেটা মাম্মামকে দিয়ে দিয়েছি। অত ঘরে রেখে কি করব, জিনিস ব্যবহার করতে পারলে আমি ভীষণ খুশি হব ফেলে রাখার জন্য। আমি তো সাজুগুজু করতে যাই না, তোমরা ভালো করে জানো। তো পেয়েছি এতদিনে, বাপরে বাপ, এটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা অল্পর মধ্যে এত সুন্দর কাজ করে, আর সব রকমের আছে, সব রকমের আছে, খুব সুন্দর কাজ করে। জলটা দিতে গিয়ে একটু বেশিই পড়ে গেল, সমস্ত কিছু দিয়ে দিয়েছি এখানে। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আবার জল দেবো, আর ভেজে রাখা এই যে পটল আর অমলেটটা আছে সেটা দিয়ে দেবো। আর এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, সেদ্ধ মাখবো, আর বাকি ওগুলো হালকা করে গরম করে নিয়ে রেখে দেবো।
সরি, জল দিয়ে দিলাম, হালকা পাতলা ঝোল করবো, আগেই তো বললাম ফুটবে, তারপরে এই ডিমের অমলেট দিয়ে দেবো। আলু সেদ্ধও মাখা হয়ে গেছে, এখন এটা হতে যতটা দেরি, একটা বাজে। তার মধ্যে যাই হোক একটা জিনিস ভালো, জোটোকে আমি খাইয়ে দিয়েছি, ওর দিক থেকে শান্ত হয়ে গেছে। জল খেয়েছিস? জল দিয়েছিলাম যে, এখন এত বড়লোক হয়ে গেছে যে ঠান্ডা জল ছাড়া জল খায় না। দেখে আমি জলটা মগ থেকে দিচ্ছি না ফ্রিজ থেকে বার করে বোতল থেকে ওর বাটিতে জলটা দিচ্ছি, এত ভদ্রলোকই হয়ে গেছে। কি কি বলে না কথাতে ভুলে যাচ্ছি, মানে ভদ্রলোক বেশি বড় লোক হয়ে গেছে। হ্যাঁ রে, এখন চোখ খুলতে পারছি না যে খেয়েছে কি না, এখন ঘন্টাখানেক ঝাপটি মারবে। এখন আর গেট লাগাতে বলছে না, লাগাতে বলছে না, গেট লাগানোর সময় ও খুলতে বলে শিকলটা, আমি বুঝতে পেরে যাই। রাত্রে খোলার সময়ও খুলে দিই, বন্ধ করার সময় বন্ধ করে দিই। কালকে আটটার মধ্যে বন্ধ করে দিতে বলছে, ওকে খুলতে বলছে শিকল। তো গেটটা লাগালাম, শিকল খুললাম, তো দেখলাম যে ওর মতো করে ও ব্যস্ত হয়ে গেলো। থাকবে আমি ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি, একটু দাঁড়ানো আর কি। এটা ভদ্রলোকে এতবার বোঝায় যে ওই বাটিতে জল রাখা থাকে, একটা পাখিকে আসতে দেয় না জল খেতে। আর রাত্রেবেলাতে বিড়াল আসে, ব্যাস বিড়ালকে দেখে ওই শুরু করে দেয়। রান্নাটা ঝোলটা ফুটুক, ঝোলটা ফুটতে ফুটতে আমি ঘরটা মুছে নিয়ে এই ফাঁকে ঘরটাও মোছা হয়ে যাবে। এইমাত্র অমলেটটা দিলাম, ফুটছে, আর একটু ফুটবে, নামিয়ে দেবো। রান্না আমার কমপ্লিট। ঘর দুয়ারও মুছে চাকাচাক করে নিয়েছি। গরম তো, মানে ধরো যে মুছতে মুছতে শুকিয়ে যাচ্ছে, একটা আলাদা আজকে গরম পড়েছে। এতটাই বাজে গেছে কালকে ফোনের দিকে আমি তাকিয়ে থাকতে পারছিলাম না, একটুকু তাকিয়ে থাকতে পারছি না। আজকে যাও বা একটু তাকিয়ে কথা বলতে পারছি, তাও ক্যামেরার দিকে ভাবে যদি কন্টিনিউ একভাবে তাকিয়ে থাকি তাহলে পাচ্ছি না। এই যে অন্যদিকে আমার নিজেকে নিজের দিকে তাকাচ্ছি, কিন্তু উল্টো দিক হচ্ছে, তোমরা উল্টো দিক দেখতে পাচ্ছ, হুম, তবে তাকানো যাচ্ছে। কালকে তো একেবারেই তাকাতে পারিনি, এত চোখ যন্ত্রণা করছিল, চোখ যন্ত্রণার সাথে সাথে মাথা, এদিকে সময় পার হচ্ছে না, এদিকে না দেখলেও হচ্ছে না, মানে কি যে কালকে একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। এদিকে শরীর কালকে ঠিকঠাক ছিল না, এত বাজে একটা দিন গেছে কালকে। শরীরের মধ্যে কেমন যেন করছিল, খিদেও পাচ্ছে, ঘুমও পাচ্ছে, এদিকে ঘুম আসছে না, খিদে পাচ্ছে, খাচ্ছি খেতে ইচ্ছা করছে না, শরীরে একটা ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা, মানে বিধিখিচি একটা ব্যাপার ছিল কালকের দিনটা, একটা বিধিখিচি ব্যাপার ছিল। রান্না কমপ্লিট, এখন খেয়ে নেবো। গ্যাসটা এইভাবে হালকা করে মুছে নিলাম, যেহেতু বিকেলের দিকে আরও একটি রান্না হবে, এই যে এটা দেখতে পাচ্ছ, তো গ্যাস মুছে আমার কোনো লাভ নেই। আর ঝোঁকে ঝোঁকে গ্যাস বন্ধ করে দিয়েছি, তো তরকারি দুটো কী করলাম আবার ফ্রিজে ভরে দিলাম আমি, এই যে তরকারি ভরে দিলাম যে থাক, আবার নামাবো, আবার গ্যাস তার থেকে ভালো যখন খাবো তখন গরম করে নেবো। আর এতে তরকারি আছে।
কতগুলো পদ খাওয়ার ইচ্ছে করছিল, কিন্তু মাত্র দুই পদে সব রকম খাবার পেয়ে গেলাম। আলু পটল খেতে ইচ্ছে করছিলো, আলু পটলের তরকারি, সেখানে পটলও হচ্ছে, মানে পটলও করেছি, কিসে করেছি, ডিমের ঝোলে করেছি অমলেট করে। এদিকে ডিমের ঝোল খেতে ইচ্ছে করছিলো পাতলা করে, অমলেটও খেতে ইচ্ছে করছিলো, কিন্তু কি হলো বলো তো, এখানে ডিমও খেলাম, পাতলা ঝোলও খেলাম, পটল আলুর তরকারিও খেলাম। পটল দিয়ে অমলেট করে ঝোল খেলাম, অমলেটটা তো ডিম, পাতলা ঝোলও খাওয়া হলো, পটল খাওয়া হলো, ডিম খাওয়া হলো, হলো। আর এদিকে আলু পটলের ব্যাপার যেটা রইলো, আলু খাওয়া হলো, যেটা হলো সেদ্ধ। খাবার বেড়ে নিচ্ছি আমি। তো প্রতি পদের রান্নাটা আজকে দুই পদের মধ্যে সম্পূর্ণ হলো। বুদ্ধি থাকলে সবই হয়, তাই না? বুদ্ধি নেই কে বলেছে গো? বুদ্ধি আছে, মাঝে মধ্যে ভুলে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু বুদ্ধি আছে। এই যে আলু সিদ্ধ, পটলও খাচ্ছি, আলুও খাচ্ছি, ডিমও খাচ্ছি, পাতলা ঝোলও খাচ্ছি, আর কি চাই বলো? দেরি করা যাবে না, দেড়টা বেজে গেছে, দেখতে দেখতে দেড়টা বেজে গেল, জানো তো, দেখতে দেখতে। আর ডিমের ঝোলটা কালো হলো প্রথমে তো তোমার, দাঁড়াও উঠছে না কেন, প্রথমত কালো হওয়া বলি, কালো হওয়ার কারণটা হয়েছে প্রথমত হলুদ হয়ে গেছে, দ্বিতীয়ত পটল ভেজে নিয়েছিলাম আগে, ঝোঁকে ঝোঁকে বেশি করে তেল ঢেলে দিয়েছিলাম কড়াইয়ে। এবার তেলটা উঠিয়ে অমলেট করবো, সেটা তো করতেই হবে। পটলটা যখন ভেজেই নিচ্ছি তাহলে ভেজেই নিই, তারপরে উঠিয়ে ডিমের অমলেটটা করবো। তো পটলের তেলে ডিমের অমলেটটা করেছি, কালো হয়ে গেছে। দুটো কারণের জন্য ঝোলটা কালো হয়ে গেছে। চলো খেয়ে নিই। খাবার শেষ হলো। প্রথমে ভাবলাম যে কেমন যে হবে খেতে, হলুদ বেশি হয়ে গেছিলো, তারপরে এদিকে কালো হয়ে গেছিলো ঝোলটা পটলের জন্যে। না, ভালোই লাগলো খেতে। পটল দিয়ে ডিমের ঝোল করেছি, মানে গোটা যে ডিম সে গোটা ডিমের ঝোল করেছি পটল আলু দিয়ে, এমনকি কচু দিয়েও করেছি, গাঠি কচুগুলো পাওয়া যায় না আলুর মতো, সেটা দিয়েও করেছি, খেতে ভালো লাগে। কিন্তু এই অমলেট করে পটল দিয়ে ঝোল প্রথমবার খেলাম। আলু দিইনি, সব থেকে ভালো করেছি। আলু দিলে মনে হয় না এত সুন্দর টেস্ট হতো ঝোলটা। হ্যাঁ, হলুদ বেশি হয়েছে, হাত দেখে বুঝতে পারবে যে হলুদ হলুদ হয়ে আছে, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। তো যাই হোক, খেয়ে যে শান্তি আরাম পেয়েছি এটাই অনেক। একদম থালা পরিষ্কার, সবসময় থালা পরিষ্কারই থাকে, আমি যতটুকু দরকার ততটুকুই থালাতে নেই, উঠিয়ে রাখি, প্রয়োজনে যদি লাগে তো আমি গিয়ে আবার নিয়ে আসি। কিন্তু ওই থালায় রেখে এঁঠো খাওয়ার আবার সাইডে রেখে দাও, ওটা আমার দ্বারা হয় না। এখন একটু গড়াগড়ি দেবো সঙ্গে সঙ্গে, এখন নাই, চেয়ারে বসবো, এখন ফোনটা নাড়বো, তারপরে বিছানায় এসে গড়াগড়ি দেবো। নাহলে এখন যদি বিছানায় এসে গড়াগড়ি দিই ঘুম পাবে, এখনো পর্যন্ত ঘুমটা আসেনি, ঘুমটা না আসলেই ভালো, তাহলে রাত্রে আমার ঘুমটা খুব সুন্দর হবে। হলো, দেখো এদিকে দেখো, একটা সেলফি নিয়ে নিলাম। হলুদ ভাবছে যে আমাকে সেদ্ধ ভাত খাওয়ালো আর নিজে কত সুন্দর টেস্টি টেস্টি খাবার খেলো, কিন্তু ওকে আবার পরে একটু খাবার খাবো, একেবারে অল্প খাবার খাইয়েছি, মিষ্টি আলুটা দিয়ে এতটুকুটা খাইয়েছি জাস্ট ওকে শান্ত করার জন্যে। ভেজিটেবলস কেটে রেখেছিলাম রান্নার টাইমে, সেই এটা এটা করার জন্যে, গোলা রুটি করার জন্যে ময়দা আর ডিম দিয়ে ভালো করে আমি একে রেখে দিয়েছিলাম, বিকেলবেলাই করে রেখে দিয়েছিলাম যে সন্ধ্যেবেলা করবো, তাহলে খেতে না ভালো হয় আগে থেকে যদি করে রাখা যায়, আর সঙ্গে সঙ্গে করলে একটু অন্যরকম হয়। তো করে রাখা ছিল, এই যে এখন ভেজে নিচ্ছি, হালকা করে একটু চা করে নেব। চা পাতা তো নেই, দোকান গিয়েছিলাম কিন্তু খেয়াল নেই চা পাতার, তো কফি করব, দুধ বাইরে বার করে রেখেছি, কফি করে নেব। এটা ভাজা আর কফি, ব্যাস সন্ধ্যের খাবার। এটা হলেই হয়ে যাবে, সমাপ্ত, আর করবো না, দুটোই করলাম, বাকি আবার ফ্রিজে রেখে দেবো। এখন শুধু একটু কফিটা করে নিই, আর চাটনি এই যে করে নিয়েছি, ফ্রিজে তো করে রাখাই ছিল আমার মশলা, তো এর মধ্যে শুধু তিনটে জিনিস অ্যাড হয়েছে, লেবু, লবণ আর হলো সর্ষের তেল, ব্যাস। এখানেই বসে পড়লাম, একটু হালকা বাতাস আসছে, না হলে তো এত গুমুট পড়া গরম যে কি বলবো, ফ্যানটা বাধ্য হয়ে বন্ধ করলাম, মানে ফ্যান থেকে আমার আরও গরম আসছিলো। তুমি খাবা একটু? তুমি একটু খাবা? হ্যাঁ, এখানে বসে খেয়ে নিই, তারপরে একটু ছাদে যাব, ছাদে গিয়ে ভালো করে দাঁড়াবো, বসবো, কী করে দাঁড়াবো বুঝতে পারছি না, কাপড় মেলা আছে একদম পুরো ছাদ জুড়ে কাপড় আছে, আর আমার দর্শন দিতে পারছি না, বেহাল করুণ দশা হয়ে আছে আমার মুখ চোখের। কত সুন্দর হয়ে আছে, কি ব্যাপার ফোকাস নিচ্ছে না কেন? খুব ডিস্টার্ব দিচ্ছে গো ফোন, যদি ডিস্টার্ব দিতে শুরু করে তাহলে আর কি করা, তার থেকে আমরা ওই কম দামি ফোনটাই ভালো ছিল। হুম দারুণ লাগছে খেতে।